হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক এডুকেশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা অলমোস্ট তিনটা ইভোগান ম্যাক্স পেয়ে যাবো এবং দুইটি ইভোগান কিন্তু ম্যাক্স রয়েছে, মানে সরি একটি ইভোগান ম্যাক্স রয়েছে এবং দুইটি ইভোগান 6 লেভেল করা রয়েছে। এবং এই অ্যাকাউন্টটা gun collection, dress collection, emote collection সব দিক থেকে পারফেক্ট একটা আইডি। তো চলো এই মারাত্মক অ্যাকাউন্টটি কালেকশন ভিডিও রিভিউ করা যাক। এবং তোমরা যারা আমার গ্রুপে আসো তারা অবশ্যই গ্রুপ থেকে বা সরি ইউটিউব থেকে অ্যাডমিন নাম্বার চেক করে নেবা এবং আমাদের নাম্বার অবশ্যই তোমরা সেভ টেপ করে রাখবা। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে হচ্ছে 74 লেভেল এবং 17K like রয়েছে এবং UMP 6 এবং কোবরা MP40 6 level করা রয়েছে অ্যাকাউন্টে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু ইভো একে ম্যাক্স হচ্ছে। এবং তোমরা যারা ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছো তারা এখনই ফলো করে দাও এবং যারা ভিডিও ইউটিউব থেকে দেখছো তারা এখনই সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে দেবা, কারণ আমরা উইকলি বা উইকলি লাইট গিভওয়ে করবো। তো এখন আমরা দেখে নেবো যে অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে আমরা মেইনলি মোট 6টি ইভোগান পেয়ে যাচ্ছি। এর মধ্যে কিন্তু একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, MP40 এবং UMP 6 level করা রয়েছে। তো প্রথমে আসি M41। তো এই অ্যাকাউন্টে M41-এর মোট 12টি স্কিন রয়েছে। এরপর AK47, তো AK47-এর মোট 12টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো একে 7 লেভেলে ম্যাক্স করা রয়েছে। এরপর স্কার, ইভো স্কার 4 লেভেল করা রয়েছে এবং স্কারের মোট 9টি স্কিন রয়েছে। এরপর গ্রোজা, তো এই অ্যাকাউন্টে মোটামুটি 4টি গ্রোজা স্কিন পেয়ে যাচ্ছি। ফামাসে মোট 7টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর XM8, XM8 মোট 5টি স্কিন রয়েছে এবং ইভো XM8 4 level করা রয়েছে। N94, N94 মোট 5টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। প্লাজমা 4টি স্কিন পেয়ে যাচ্ছি। অগের মোট 6টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এবং প্যারাফল, তো এই অ্যাকাউন্টে মোট 8টি প্যারাফল স্কিন রয়েছে। এরপর কিংফিশার, 4টি কিংফিশার স্কিন রয়েছে। G36, 4টি G36-এর কালেকশনও পেয়ে যাবো আমরা। এরপর M14, তো M14 মোট 4টি স্কিন রয়েছে। এসকেসে মোট 5টি স্কিন রয়েছে। SBD 4টি স্কিন রয়েছে এবং উডপিকার, তো অ্যাকাউন্টে মোট 60টি উডপিকার স্কিন রয়েছে এবং ইনকোটে একটি হোয়াইট উডপিকার পেয়ে যাচ্ছি আমরা। এরপর AC80, তো এই অ্যাকাউন্টে AC80 মোট 5টি স্কিন রয়েছে এবং ইনকিউবেটরে একটি পার্পল AC80 skin পেয়ে যাচ্ছি আমরা। এরপর সব ঠিকঠাকই রয়েছে। এবার দেখে নেবো UMP, তো ইউএমপির মোট 14টি স্কিন রয়েছে এবং ডবল রেট অফ ফায়ারের UMP কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। এরপর MP5, তো CR7 ইভেন্টের MP5 পেয়ে যাচ্ছি আমরা এবং MP5-এর মোট 10টি স্কিন রয়েছে। এবং MP40, MP40 দেখতে গেলে এই অ্যাকাউন্টে মোট 9টি MP40 skin রয়েছে এবং কোবরা MP40 6 level করা রয়েছে। P90 7টি স্কিন রয়েছে এবং থমজম 5টি, ভিক্টর 2টি এবং ম্যাক 10 5টি রয়েছে এবং ট্রগন, তো এই অ্যাকাউন্ট সরি শর্টগান, তো শর্টগানের মোট আমরা 7টি স্কিন পেয়ে যাচ্ছি M10-এর। তো ইভো M10 4 level করা রয়েছে। স্পাস 12 8টি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর এরপর ম্যাক্স 7, 7টি ম্যাক্স 7 স্ক্রিন রয়েছে এবং চার্জ বাস্টার দুইটা আমরা চার্জ বাস্টার স্ক্রিন পেয়ে যাবো। এরপর এটা আপনার মোটামুটি রয়েছে। তো ফিশ টেস্ট দেখে নেবো এখন। মিলি ওয়েপেন, তো দেখে নাও মিলি ওয়েপেনে কী কী রয়েছে। ফিস্ট, তো এই অ্যাকাউন্টে আমরা ফার্স্ট ফিস্টের স্ক্রিনে পেয়ে যাচ্ছি এবং কাকাশি হাতাকে স্পেশাল সিতরি যে ফিস্টের স্ক্রিন সেটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। তো এটা কিন্তু পার্সোনাল আমার কাছে বেস্ট লাগে। এখন গুলাল দেখতে পাচ্ছি 22টি গুলাল রয়েছে এবং 41 42টি গ্রেনেড স্ক্রিন রয়েছে। তো এখন আমরা দেখবো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। তো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে জার্সি রয়েছে, ইউজ পরিমাণ জার্সি রয়েছে অ্যাকাউন্টে। তো চুল দেখিনি, চুল 188টা চুলের স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। চুল মোটামুটি রয়েছে অ্যাকাউন্টে। চুলের পর দেখে নেবো এই অ্যাকাউন্টের মাস্ক কালেকশন। ওল্ড ম্যান মাস্কটা পেয়ে যাচ্ছি আমরা। ওল্ড ম্যান মাস্ক এটা সব ভালো একটা, হ্যাঁ পেয়ে যাচ্ছি আমরা। মাস্ক সব ঠিকঠাক রয়েছে। এরপর দেখে নেবো ফেস প্রিন্ট রয়েছে। এই অ্যাকাউন্টে কিন্তু তোমরা ইউজ পরিমাণে জার্সি পেয়ে যাবো তোমরা বন্ধুরা, এবং ওল্ড ওল্ড কয়েকটা ইলেক্ট পাস কিন্তু দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে। তো ওল্ড ওল্ড ইলেক্ট পাসগুলো তোমাদেরকে দেখাই। এটা কিন্তু জার্সি রয়েছে, এটাও বডি, এটা ইলেক্ট পাস, এটাও ইলেক্ট পাসের বডি, এটা ইনকোটের body, black shade, rich boy body, তারপর জার্সি, এটা ব্রাজিল জার্সি, এটা পর্তুগাল না কি বলতেছে না, এটা এসকে সাহেবের বডিটা রয়েছে অ্যাকাউন্টে। এটা ওল্ড ইলেক্ট পাস, এগুলো ওল্ড ইলেক্ট পাস। বলতে গেলে এই অ্যাকাউন্টে ইউজ পরিমাণে ওল্ড ইলেক্ট পাস রয়েছে বন্ধুরা। এই ফ্যাশন থেকে এলাম, এটাও ইলেক্ট পাস, এগুলো ইলেক্ট পাসে দিয়েছিল অবশ্য ইলেক্ট পাস। এরপর এটা জ্যাকেট পেয়ে যাচ্ছি আমরা। জ্যাকেট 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 রয়েছে। এরপর আমরা দেখে নিব এই অ্যাকাউন্টের প্যান্ট কালেকশন। তো এই অ্যাকাউন্টটা মেনলি জার্সির জন্য বিশেষ করে একটা বেশি হাইপ। এটা ব্রাজিল জার্সি, জার্সি প্যান্ট পরবা জোস লাগে ভাই। দেখো ম্যাচিং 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 কিন্তু ভাই। সবচেয়ে আমার কাছে পার্সোনালি ভালো লাগে মানে ব্ল্যাক শেড পেয়ে যাওয়া। সবচেয়ে ভালো লাগছে যে এই প্যান্টটা জোস লাগে, মানে জার্সি প্যান্ট হিসেবে এই প্যান্টটা জোস লাগে, মানে যে কোনো জার্সি লাগে এই প্যান্টটা পরে দেওয়া বাস আগুন, খাতারনাক কমিশন। এবং প্যান্টের মধ্যে যে রং মিস্ত্রি প্যান্টটা পেয়ে যাচ্ছি, জার্সি প্যান্ট 1 2 3টা জার্সি প্যান্ট পেয়ে যাচ্ছি, হ্যাঁ, এবং জার্সি পেয়ে যাচ্ছে মোটামুটি পাঁচটা জার্সি রয়েছে। এরপর ক্রিমিনাল পেয়ে যাচ্ছি আমরা। এরপর দেখে নেবো আমরা ইমোট কালেকশন। আচ্ছা, এরপর ইমোট দেখে নাও। এখানে আমরা কিন্তু একে ম্যাক্সটা পেয়ে যাচ্ছি, কোরা বাইক স্ক্রিনটা পেয়ে যাচ্ছি, থ্রন ইমোটটা পেয়ে যাচ্ছি, লোলটা কিন্তু রয়েছে অ্যাকাউন্টে। বললাম তোমাদেরকে অ্যাকাউন্ট কিন্তু অনেকটা ওল্ড একটি অ্যাকাউন্ট এবং ওল্ড ওল্ড অনেকগুলি লেট পাস পেয়ে যাবো তোমরা, এবং জার্সি তো রয়েছে অ্যাকাউন্টে। তারপর মিস্টার টিউবলারের ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা এখানে। এটা কিন্তু মিস্টার টিউবলারের ইমোট, মানে যা ওল্ড প্লেয়ার তারা জানে এটা কার ইমোট। এবং সালাম দা ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা এখানে। এরপর ইমোটটা পেয়ে যাচ্ছি চারা খাওয়া।
এখানে হাততালি দেওয়া ইমোটটা পেয়ে যাচ্ছি, তারপর এই চ্যালেঞ্জ ইমোটটা আমরা পেয়ে যাচ্ছি এবং হাই ইমোটটা রয়েছে। এবং এই অ্যাকাউন্টে আমরা দুটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো দেখছো দুটো অ্যানিমেশন, এবং দেখাবো অ্যাকাউন্টে ফিমেল কালেকশন কেমন কি রয়েছে। এরপর রিভিউ করবো female collection. Avatar banner, old old কিছু আফতার ব্যানার পেয়ে যাবে অ্যাকাউন্টে, বিশেষ করে হিপ হপ স্পেশাল কিছু যেসব আফতার ব্যানার রয়েছে সবগুলোই পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। তো দেখে নাও, এগুলো কিন্তু অনেকটা ডিমান্ডিং, মানে এখনও এসব দেখতে ভালো লাগে। মোটামুটি প্রোফাইলকে একটা অন্যরকম লুক দেয় এসব আফতার ব্যানার। তো প্রোফাইলকে রেয়ার করার জন্য কিন্তু আফতার ব্যানার কিন্তু অনেকটা বিশেষ ভূমিকা পালন করে থাকে, তুমি জানো এটা। তো হ্যাঁ, এরপর তো আজকে এই ভিডিও এটুকু পর্যন্তই। যারা এখন আমার গ্রুপে জয়েন হও নাই তারা অবশ্যই কমেন্ট বক্স থেকে দেখো, কমেন্ট বক্স চেক করো, ওখানে আমার গ্রুপের লিঙ্ক পিন করা রয়েছে। টেক লাভ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।